আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। ও আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। ও আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। আমার মরণ আসিবে কবে কেউ তো জানে না। এই কি করো তোমরা? আরে ক্যামেরা ক্যামেরা ক্যামেরার জন্য আর ঠিক থাকতে পারলাম না।
ভিডিওর করার কথা ছিল না।
যাই হোক, আমাদের ক্যামেরার সামনে আমরা চলে আসছি। তো আমরা আজকে কথা বলবো একটা ডাইনিং সেট নিয়ে। তো সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও ইনশাল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যারাই দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে অনেক অনেক স্বাগতম। তা আমরা এই ডাইনিং সেটটিকে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার। তো এই ডাইনিং সেটটি যদি আপনি পেতে চান ইউনিটি ফার্নিচারে চলে আসতে হবে। তার আগে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, তাহলে আমরা নতুন নতুন ফার্নিচার আপনাদেরকে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। তো যাই হোক, দেখাচ্ছি এই চমৎকার ডাইনিং সেটটি। আমরা যদি দূর থেকে দেখি খুবই চমৎকার দেখতে পাচ্ছেন ডাইনিং সেটটি। তো এরকম সুন্দর সুন্দর ডাইনিং সেট যদি পেতে চান ইউনিটি ফার্নিচারে আপনাকে চলে আসতে হবে। তো এই চমৎকার ডাইনিং সেটটি আপনি দেখতে পাচ্ছেন একসাথে, একটু দূর থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। আসলে ক্যামেরায় এইভাবে আসছে না, তারপরে যতটুকু আসছে আমরা দেখানোর চেষ্টা করছি। এর চেয়ে ভালোভাবে যদি আপনি দেখতে চান চলে আসবেন ইউনিটি ফার্নিচারে। সবসময় আমরা রেডি আছি সুন্দর সুন্দর ফার্নিচার নিয়ে। তো যাই হোক, এইটা খুবই চমৎকার একটা দেখেন ডাইনিং চেয়ারটি আমি দেখাচ্ছি। প্রথম চেয়ারের কাঠের কথা বলছি আমি। দেখেন আগে যেহেতু কাঠের, এটা সেগুন কাঠের, কত চমৎকার একটি কাঠ দেওয়া। এখানে কোনো রং খাওয়ানো হয়নি, কোনো কেমিক্যাল খাওয়ানো হয়নি। কাঠে যেটা আছে ওইটার উপরে আমরা ফিনিশ করেছি এবং ফিনিশিং দিয়েছি। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন কাঠের মান। এবং সামনের পায়াগুলো আমি দেখানোর চেষ্টা করছি, হালকা একটু সামনের দিকে কাট করা আছে, খুবই চমৎকার। নিচের জায়গাটা একটু চিকন আছে আর উপরের জায়গাটা একটু মোটা আছে, খুবই চমৎকার রূপে এটা করা হয়েছে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ঘাড়ির যে ডিজাইনটা আমি দেখাচ্ছি খুবই চমৎকার। এখানে দেখেন অনেক মোটা একটা কাঠকে আপনি ব্যান করে এটা কিন্তু একটু কার্ভ করা আছে ভেতর দিকে, যাতে আপনি বসলে পিঠটা আপনার ভালোভাবে রিসিভ করতে পারে। খুবই চমৎকারভাবে করা আছে এটা। তো এটা পেছন সাইডটা দেখতে পাচ্ছেন, এটা আরও চমৎকার। তো ডাইনিং চেয়ারটা কিন্তু আপনি পেছন থেকেও দেখতে পারেন। আর নিচের দিকে একটু পেছন দিকে কাট করা আছে, যাতে চেয়ার থেকে আপনি পড়ে না যান এবং চেয়ারটা সহজে পড়ে না যায়। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন চেয়ারটা, আমি দেখাইলাম একটা চেয়ার। আর এটার মাঝখানে যে কাজটা, আর এটা আরও চমৎকার, সিম্পলের মধ্যে চারপাশে বর্ডার দিয়ে সুন্দরভাবে করা হয়েছে ডাইনিং টেবিলটি। টেবিলের পায়াটা খুবই ফ্যান্সি ডিজাইন দেখতে পাচ্ছেন, চিকন করে করা, খুবই কিউটভাবে এটা ইয়াটা করা। আর হলো গিয়ে আপনার যেটা কাঠের যে মানগুলো আপনারা দেখে নেবেন সাথে সাথে। এই হলো পুরো সেটটি আপনার। তো এই এরকম চমৎকার চমৎকার ডাইনিং সেট যদি আপনি পেতে চান Unity Furniture আপনাকে চলে আসতে হবে ইনশাল্লাহ। আর এই ডিজাইনের বাইরেও অনেক অনেক ডিজাইন আমাদের আছে, আমরা দিতে পারবো। আর হোম ফার্নিচার বলতে যা বোঝায় সব ফার্নিচারগুলোই আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই ডাইনিংগুলা আপনি নিতে অবশ্যই আসতে হবে। আর আমাদের চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনি রেখে দিলে আমাদের সদস্য হলে ইনশাল্লাহ আরও নতুন নতুন ফার্নিচারগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমরা দেখালাম। তো আমাদের আরও অনেক সুন্দর সুন্দর ফার্নিচারগুলো আছে, আমরা ইনশাল্লাহ সামনে আপনাদেরকে দেখাতে পারবো। তো এটার ডিজাইনটা দেখেন। আর একটা বিষয় হলো যে এটা ব্যাক সাইড থেকে আপনি ডাইনিংটা যখন রেখে দিবেন সাজিয়ে, তখন ব্যাক সাইড থেকেও কিন্তু আপনার দেখতে ভালো লাগবে। দেখেন এখানে ইয়াটা অনেক চমৎকার লাগছে। তো দেখে থাকুন, খুবই চমৎকার লাগছে। তো আলহামদুলিল্লাহ আমরা সেই চমৎকার ডাইনিং সেটটি আপনাদেরকে দেখাইলাম, তো আপনারা দেখলেন। তো যদি পছন্দ হয় চলে আসবেন Unity Furniture। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড, ঢাকা বারোশো বারো, এএমজেড হসপিটাল, উত্তর বাড্ডা এএমজেড হসপিটাল, সাত পাশে হলো স্বাধীনতা সরণি রোড। এই স্বাধীনতা সরণি রোডে ঢুকে ঠিক দুই মিনিট হাঁটলে আমাদেরকে পেয়ে পেয়ে যাবেন Unity Furniture। অবশ্যই একটু কষ্ট করে ভিতরে আসতে হবে, যেহেতু আপনি পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে। তো এরকম চমৎকার চমৎকার ফার্নিচার তো চলে আসবেন ইনশাল্লাহ, আশা রাখছি আপনারা আসবেন। তো আর এসে দেখে যাবেন আসলে আমাদের প্রোডাক্টগুলো গুণগত মান কীরকম। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।